আরজিকর কাণ্ডের মধ্যেই আরও বড় ধামাকা, সামনে এলো বারাসাতের তৃণমূল কাউন্সিলরের কীর্তি। একদা ত্রিপুরার ব্যবসায়ী, বর্তমানে উত্তর চব্বিশ পরগনা থেকে ব্যবসা চালানো দেবব্রত দেকে অপহরণ করে দু দফায় ন কোটি টাকা মুক্তিপণ হাতিয়ে নিয়েছে শাসক দলের এই মহান নেতা। ধৃত কাউন্সিলরের নাম মিলন সর্দার। তিনি barasat পুরসভার দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। বৃহস্পতিবার রাতেই তাকে গ্রেফতার করেছে cid. অপহরণ, তোলাবাজি, প্রতারণার মতো গুরুতর অভিযোগে অভিযুক্ত তৃণমূল কংগ্রেসের এই কাউন্সিলর। cid র দাবি, সেপ্টেম্বরের একেবারে শুরুতে ব্যবসায়ী দেবব্রতকে খড়দার একটি আবাসনের পার্কিং লট থেকে অপহরণ করা হয়েছিল। এক পরিচিতের বাড়িতে এসেছিলেন ওই ব্যবসায়ী। সে সময় আবাসনের নিচে পার্কিং লট থেকে অস্ত্র দেখিয়ে তাকে জোর করে গাড়িতে তুলে নিয়ে যায় একদল দুষ্কৃতী। এরপরে তাকে আটকে রাখা হয় বারাসতেরই একটি আবাসনের ফ্ল্যাটে। সেই ফ্ল্যাটের মালিকও নাকি এই মিলন সর্দার। ঘটনার তদন্তে নামে রাজ্য পুলিশ, পরে cid. এই ঘটনায় এর আগে সাতজনকে গ্রেফতার করা হয়েছিল। এরপর গতকাল রাতে মিলনকে গ্রেফতার করে পুলিশ। অবশ্য ঘটনার পর থেকেই এলাকা থেকে চম্পট দিয়েছিল মিলন। উনিশ তারিখ রাতে কাউন্সিলর মিলন সর্দার এলাকায় ফিরতেই খবর হয়ে যায়।
মিলন সর্দার এ হচ্ছে তৃণমূলের নেতা, barasat পৌরসভার দু নম্বর ওয়ার্ডের দুবারের কাউন্সিলর। এর বিরুদ্ধে বহু অভিযোগ আছে, নানান দুষ্কর্মের সঙ্গে যুক্ত, চিটফান্ড থেকে আরম্ভ করে নানান দুষ্কর্মের সঙ্গে যুক্ত। আজকে অপহরণ কাণ্ডের সঙ্গে জড়িয়েছে। তৃণমূল কংগ্রেস আজকে বলছে ওকে বহিষ্কার করেছে, আইওয়াশ করছে। জানতো না যে এই মিলন সর্দার একজন কাউন্সিলর হয়ে সে কোটি কোটি টাকার মালিক কি করে হয়? আসলে এদের তো ভোটে জিততে হয় না, এরা ভোট লুট করে যেতে। আর এই ধরনের মিলন সর্দারদের দরকার তৃণমূল কংগ্রেসে, কারণ এরা যেমন কোটি কোটি টাকা রোজগার করে, সেই টাকা নিজেরা যেমন পায়, তেমনি এরা পার্টি ফান্ডেও দেয়। স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর থেকে শুরু করে মন্ত্রী পর্যন্ত বিভিন্ন এই ধরনের দুষ্কর্মের সঙ্গে যুক্ত হয়ে কোটি কোটি টাকা রোজগার করছে।
একটা মানুষ, সে কাউন্সিলর, এবার সে তার এই কাউন্সিলরের জনপ্রতিনিধি হিসাবে কাজ করতে গিয়ে তার বাইরে কি করছে না করছে, তার জন্য আমার এই ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের অনেক প্রশাসনিক উইং আছে, সেখান থেকে যদি এরকম কিছু ইনভেস্টিগেশনে বেরিয়ে এসে থাকে যার জন্য এই কাউন্সিলর কাল রাতে অ্যারেস্ট হয়েছেন, সেক্ষেত্রে তথ্যানুসন্ধান করে তার যা আইনত যেটা হওয়ার সেটাই হবে। আর দলের কাছে যখনই এই খবর পৌঁছেছে, দল সঙ্গে সঙ্গেই সঠিক সিদ্ধান্তটাই নিয়েছে।
তৃণমূলের দাবি তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে, কিন্তু স্থানীয় বাসিন্দাদের দাবি একদা তৃণমূল কংগ্রেসের নেতা সুনীল মুখার্জির ঘনিষ্ঠ, পরে আনুগত্য বদল করে নারায়ণ গোস্বামীর অনুগামী বনে যান এই মিলন সর্দার। বর্তমানে তাকে অবশ্য নিয়মিত দেখা যেত চেয়ারম্যান অশ্বনী মুখোপাধ্যায়ের গাড়িতে।
দুর্ভাগ্যজনক সংবাদ, একটা প্রশাসনের একটা যুক্ত থাকা মানুষ এরকম একটা অনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িয়ে পড়লেন এবং নিশ্চিতভাবে cid তাকে যখন অ্যারেস্ট করেছেন তথ্যের ভিত্তিতেই করেছেন এবং তাতে করে ওর এই কাজের জন্য ও আমার সহকর্মী ছিলেন, পৌরসভা কালিমালিপ্ত হলো। স্বাভাবিকভাবেই আগামীতে নিশ্চিতভাবে এটা গতকাল রাত্রেই আমাদের সংসদীয় সভাপতি তাকে দল থেকে বহিষ্কার করেছেন। আগামীতে প্রার্থী চয়নের ক্ষেত্রে নিশ্চিতভাবে আমাদের অনেক বেশি মনোযোগী হতে হবে মানুষটা সম্পর্কে।
এতটাই গুরুত্বপূর্ণ নেতা এই মিলন সর্দার, যাকে দ্বিতীয়বার কাউন্সিলর করতে দুবার ভাবেনি দল। নিজের ওয়ার্ড মহিলা হয়ে যাওয়ার পরও তাকে দু নম্বর ওয়ার্ড থেকে জিতিয়ে এনেছে তৃণমূল কংগ্রেস, যদিও সে ভোট হয়নি। বারাসতের সাংসদ কাকলি ঘোষ দস্তিদারেরও অত্যন্ত ঘনিষ্ঠ এই মিলন সর্দার।
নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর মিলন সর্দার, উনি হচ্ছেন প্রকৃত তৃণমূলী। কেন তৃণমূলের যে কালচার, চোর, ডাকাত, তোলাবাজ, ছিনতাইকারী এবং তার সঙ্গে যুক্ত হলো অপহরণকারী। এবং দীর্ঘদিন ধরে উনি কাউন্সিলর রয়েছেন। এর আগে আপনারা জানেন যে তেত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন। উনি দলের এত গুরুত্বপূর্ণ ব্যক্তি, যার জন্য তাকে দু নম্বর ওয়ার্ডে পর্যন্ত তাকে টিকিট দিতে হলো, যেখানে অনেকেই দাবিদার ছিল। এবং দলের উনি সম্পদ। আমরা আমরা জানি যে বর্তমানে যিনি barasat পৌরসভার চেয়ারম্যান, তার সঙ্গে খুব দহরম মহরম আছে বলেই তিনি টিকিটটা পেয়েছেন এবং তিনি দীর্ঘদিন ধরে এই অপরাধ জগতের সঙ্গে যুক্ত।
রেশন থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর নিয়ে দুর্নীতি তোলাবাজি তো আছেই, এমনকি একটা গোটা হাটেরও দখল নাকি নিয়ে নিয়েছিল এই মিলন সর্দার। সেই হাটের মালিক এখন হাট ফেরত চাইছেন।
আমি বলতে চাই যে আমার হাটটা আমাকে ফেরত দেওয়া হোক এবং হাটটার যে হাটে যে বর্তমানে যে দুর্নীতি হচ্ছে, দুর্নীতি মুক্ত করে আমি আবার নতুন করে সেই হাটটাকে আমি নতুন করে করতে চাই। একদম এটা আমার পরিষ্কার কথা। আমি সরকারের কাছে আবেদন করবো যে এত লোকের, যে প্রায় ওখানে এক হাজার দোকানদার যদি থাকে তাহলে বিশ হাজার লোকের কর্মসংস্থান হচ্ছে সেখানে যাবতীয় সব দিয়ে, সেই জায়গাটা যেন নষ্ট না হয়।
যে ও কত টাকা টাকা পয়সা দিয়ে মনে হয় টিকিট টিকিট পেয়েছে, সেরকম একটা কথা শুনেছিলাম।
এই ওয়ার্ড জুড়ে তার কটা বাড়ি আছে?
এই ওয়ার্ডে তো চার পাঁচটা বাড়ি আছে।
আর কি আছে? মেস পাওয়া যাচ্ছে নাকি? মেস ভাড়া দিতে নাকি শুনেছি।
হ্যাঁ হ্যাঁ, মেস ভাড়া দিয়েছে ওই নির্জাবলের দিকে
আরো বাইরে কোথাও বাড়ি আছে?
বাইরে এ, শোনা কথা যেগুলো আছে, দত্তপুরে কোথায় বাগান বাড়ি আছে, তারপরে কলেজ আছে, ওই কলেজের ওদিকে উম, কোথায় জায়গা টায়গা কিনেছে, এরকম সব শোনা কথা, এগুলো আমি দেখিনি চোখে।
মানুষের সঙ্গে কেমন ব্যবহার করতে?
রাজ্যের বিরোধী দলনেতার মন্তব্য, আরও বহু কীর্তি সামনে আসবে বারাসতের sheikh shahjahan এই মিলন সর্দার সম্পর্কে।
এইরকম গুন্ডা বদমাইশ ভর্তি এ আরেকটা শাহজাহান। এবং কাকলি ঘোষ দস্তিদারের আশীর্বাদ ছিল বলে এতদিন ধরে এই নোংরা কাজগুলো করে গেছে। আর এরা সব ছাপ্পা মারা কাউন্সিলর, এরা মানুষের ভোটে জেতা কাউন্সিলর নয়।
আড়াই কোটি টাকা চেয়েছে, আড়াই কোটি টাকা মুক্তিপণ চেয়েছে ত্রিপুরার ব্যবসায়ীর কাছ থেকে।
হ্যাঁ, ওদের টাকা, তৃণমূল মানে তো টাকা চাই, টাকা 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 টাকা।
এদিকে শাসক দল দাবি করেছে মিলনকে ইতিমধ্যেই দল থেকে ছেঁটে ফেলা হয়েছে। কিন্তু সমস্যা হলো, আরজি করের অস্বস্তি কাটতে না কাটতেই এবার অপহরণকারীর ভূমিকায় সিআইডির হাতে গ্রেফতার হলেন শাসক দলের নেতা। Madhyom bureau report.